আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সকালবেলা নাস্তা করা হয়ে গেছে, সেই নাস্তা পানি আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। দুপুরবেলা চলে আসলাম কিছু রান্নাবান্না করতে। তো যেহেতু সকালবেলা রেডি নাস্তা খেয়েছি আমরা, তো রান্নাবান্না একটু তাড়াতাড়ি করে নিব, সেই ভেবে রান্না করতে চলে আসলাম। তো অত বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না আজকে। এখানে পুঁই শাক দিয়ে দিলাম। তো আমরা তো আগে আসলে শাক হালকা ভাপিয়ে তারপরে বাগার দিই। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে শাকটা সিদ্ধ দিয়ে দিলাম। আর পাশের চুলায় কিন্তু আমি মাছ রান্না করব। তো কী মাছ রান্না করি সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, দেখতে পেয়েছেন। এখানে চিংড়ি মাছ রান্না করব আমি। চিংড়ি মাছগুলো হলো পটল আর ধুন্দুল দিয়ে রান্না করব। তো পটল ধুন্দুলের সাথে কিন্তু চিংড়ি মাছ রান্নাটা খুব ভালো যায়। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় খারাপ হবে না। আজকে আমার রান্নাটা একটু হলুদ মানে মশলাপাতিটা একটু বেশি হয়ে গেছে। চিংড়ি এবং ইলিশ মাছে কিন্তু হালকা ময় মশলা দিলে ভালো হয়। মশলাপাতি অতিরিক্ত হলে এই মাছের কোনো টেস্ট ওইভাবে লাগে না, একটু মানে অসুবিধা হয়ে যায়। যাই হোক, আপনারা যখন রান্না করেন হালকা মশলা দিয়েই রান্না করবেন। তো আমার রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। এই তো আমি এখন কিন্তু রান্নাবান্না শেষ করে নিয়েছি। দুপুরবেলা খাবার খেতে বাসায় চলে এসেছে, তো দিয়ে দিব এখন আমি খাবার। অফ ক্যামেরাতে ডাল রান্না করে নিয়েছিলাম, তো শেয়ার করা হয় নাই। এখানে কাঁচা আম দিয়ে পাতলা ডাল রান্না করা হয়েছে। ডাল অতিরিক্ত রান্না করলে আমার বাসায় আসলে থেকে যায়, আর থেকে গেলে পরের দিন সেই ডালটা কিন্তু ফেলেও দেওয়া যায় না, আবার খেতে গেলে কিন্তু ওই রকমের টেস্ট বা স্বাদ থাকে না। যাই হোক, সব সময় চেষ্টা করি একটু কম রান্না করার জন্য, কিন্তু কিছু না কিছু থেকেই যায়। আর এই থেকে যাওয়ার কারণে পরিপূর্ণভাবে একটা ভিডিও আসলে শেয়ার করতে পারি না। যাই হোক, এখানে দুপুরবেলা খাবার আমি সবাইকে দিয়ে দিয়েছি। তো সবাই হাত মুখ ধুয়ে টেবিলে আসতেছে, আর আমি হলো প্লেটে ভাতগুলো বেড়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়ার আগে কিন্তু সবাই হাত মুখ ধুয়ে তারপরেই টেবিলে আসে, যেহেতু বাহিরে থেকে আসে বা ঘরে থাকলেও এই কাজটা কিন্তু করে নিতেই হয়। তো ওদিক থেকে সালাদ আর শসা আর লেবু কেটে রেখেছিলাম, সেটা আমার হাজব্যান্ড নিয়ে আসলো।
শসা লেবু আসলে কাটার কথা আমি আসলে ভুলেই যাই, আর আজকে কেটে রেখেছি, টেবিলে আনতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এটা ছিল বিকেলবেলা বা সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে যেহেতু আমি ডাল ভিজিয়েছিলাম সকালে, বিকেলবেলা নাস্তা করব বলে, কিন্তু বাসায় কেউ ছিল না, একেবারেই একা ছিলাম, সে কারণে আমি আর বানাইনি। তো ওইভাবেই বেটে রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হলো আমি ডালগুলো বেটে নিচ্ছি। বেটে আমি চাইছিলাম কিছু ভাজা পোড়া করে খাবো, কিন্তু একা বাসায় যেহেতু সেহেতু আমি আসলে আর ঝামেলা বাড়াইনি। যাই হোক, ডালগুলো আমি বেটে নিচ্ছি এক এক করে। মাঝে মধ্যে এইভাবে বেটে কিছু ডাল ডুল ফ্রিজে ফ্রোজেন করে রাখলে চট জলদি করে কিন্তু বিকেলবেলার নাস্তাটা করে নেওয়া যায়। আর বাসায় আমি একা থাকলে কোনো ঝামেলাই আমি করতে চাই না, তার চেয়ে আমি হালকা পাতলা একটু কিছু খেয়ে তারপরে রেস্টে থাকারই চেষ্টা করি, কারণ খেতে গেলে অনেক কাজ বেড়ে যায়। আর কাজ বেড়ে যাওয়া বলতেও কোনো কথা না, কথা হচ্ছে আমি আসলে একা থাকলে নাস্তা ওইভাবে করিও না। তো দেখতেই পাচ্ছেন, রান্নাঘরে যদি স্পেস থাকতো বেশি তাহলে আমি কিন্তু ওখানে বসেই বাটাবাটিটা করে নিতে পারতাম, কিন্তু যেহেতু স্পেস কম তো ডাইনিং টেবিলের উপরে পাটা এনে এখানে বসে আমি বাটাবাটিটা করি। যাই বাটি না কেন আমি এখানে এনে নেই, সেই সাথে ফ্যান ছেড়ে দেই, এতে কিন্তু একটু আরামও হয়। রান্নাঘরে বাটতে গেলে কিন্তু আবার ঝামেলাও। তো বাটা হয়ে গেছে যেহেতু টেবিলটা একটু মুছে নিলাম। আর যে ডালগুলো আজকে ভাজা পোড়া করতে চেয়েছিলাম সেগুলো আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলাম, আজকে আর কিছুই করব না। যেহেতু অনেক কিছু নষ্ট হয়েছে, ভাবলাম পাটা পোতাগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিই। এইভাবে সবসময় আমি পাটায় কিছু বাটাবাটি করলে ভর্তা অথবা মশলা, পেঁয়াজ যাই বাটি না কেন পাটা কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করেই রাখি। না ধুয়ে কিছু রাখলে আমার নিজের কাছে ভালো লাগে না আসলে। আর এই টুকটাক কাজগুলো কিন্তু চোখে পড়ে না, এই কাজগুলো করতে গেলেও কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো এদিক থেকে আমার কিন্তু ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেল। এখন সিঙ্কটা পরিষ্কার করে আজকের মতো মনে হয় আমার কাজ শেষ করে ফেলবো। আর আগামীকালকে যখন কাজ করব আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ারও করব। তো এই তো আমি কিন্তু সন্ধ্যার পরে আরও একটা কাজ শুরু করলাম। ভাবলাম যেহেতু বাসায় কেউ নাই, এই সময়টুকু আমি বসে না থেকে সোফার কুশন কাভারগুলো খুলে রাখি, তাহলে আগামীকালকে তাড়াতাড়ি করে ধুয়ে ফেলা যাবে। আর খুব ভোরবেলা উঠেই আমি সোফার কাভারগুলো ভিজিয়ে দিব, তারপরে আমি কিন্তু ধুয়ে নেব। আজকে আর এগুলো কিন্তু আমি ভিজাচ্ছি না, এগুলো আমি রাতের বেলায় খুলে রেডি করে রাখছি। এইভাবে কিছু কাজ এগিয়ে রাখলে কিন্তু ভালো হয়। আগের দিন পরের দিনের কাজ আগের দিন কিছু একটু প্রিপারেশন করে রাখলে সব কিছুতেই কিন্তু সুন্দরভাবে হয়ে যায় সময় মতো। তো এই তো এখন আমি এগুলো রেখে দিব, পরের দিন ভিজিয়ে নেব। তো যেহেতু সকালবেলা কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম, সেগুলো এনে আমি হলো ভাঁজ করে রাখব। যখন ভাঁজ করতে বসলাম তখন মনে হলো একটুখানি ক্যামেরা করি, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। এখানে আমারই থ্রি পিস আছে দুইটা, আর বাদ বাকি কিছু কিন্তু আমি আগেই ভাঁজ করে ফেলেছি। এই তো পরের দিন সকালবেলা চলে আসলাম। আজকের নাস্তায় আমরা ভাত খাবো, তাই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি ভাতটা রান্না করে নিয়েছি। আর এখন হলো আমি বড়াগুলো ভেজে নিছি। এটা কিন্তু আমি পেঁয়াজু করিনি, পেঁয়াজু বানালে আরও পেঁয়াজ দিয়ে আরও বেশি করে তেল দিয়ে আমি পেঁয়াজুগুলো ভেজে নিতাম। যেহেতু ভাত দিয়ে খাবো সেহেতু আমি কিন্তু পেঁয়াজ কম দিয়েছি, বড়া আকারে ভাজলাম। পেঁয়াজ আর বড়ার ভিতরে কিন্তু পার্থক্য আছে। পেঁয়াজু যেটা সেটাতে পেঁয়াজ বেশি দিতে হয়, আর বড়া করে খেলে সামান্য পেঁয়াজ দিয়ে আর বড়া বানানোর যে মশলাপাতি সব কিছু দিয়েই ভেজে নিলে হয়। তো আমি কিন্তু এইভাবেই আসলে সবসময় বড়া ভেজে থাকি। এখন আমি চিংড়ি মাছগুলো শুকনা করে ভাজা করে নেব, আর সকালের নাস্তায় আলু ভর্তা থাকবে। আর গতকালকের যে রান্নাবান্না কিছু রয়ে গেছে সেগুলোও আজকে বের করে গরম করে আমরা খেয়ে নেব। তো এক এক করে আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। ভাবলাম সামান্য একটু শেয়ার করি আপনাদের সাথে। ভিডিও যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন যাতে করে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে। এতটুকুই অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে কিন্তু আমি চিংড়ি মাছটা একদম কড়কড়া ভাজা করে নেব এখন। তো চিংড়ি মাছ ভাজা খেতে আমার ছেলেরা ভীষণ পছন্দ করে, রান্না করলেও তো খায় না, সেজন্য আমি বেশিরভাগ সময় ভাজাই করি এবং সেই সাথে ভুনা করলে ছেলেরা খায়। সবজি দিয়ে রান্না করলে কখনোই ওরা খাইতে চায় না বা খায়ও না। এই তো ডাইনিং টেবিলে নিয়ে আসলাম এখন সমস্ত রান্নাবান্না। সকালবেলার নাস্তাই ছিল আজকে দুপুরের মতো খাবার দাবার, তাই তো অত ঝামেলা দুপুরবেলা আর হবে না, এখান থেকে বেশ কিছুটাই রয়ে যাবে। তারপরে আমি দুপুরবেলা কী রান্নাবান্না করি সেগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।